সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসু দেখতে প্রিয় শুনতে পান কমেন্ট করে জানাবেন প্রথম যে ব্রেকিং খবরটি সেটি হল সুরং এবার মাঠে উঠছে মধ্যপ্রাচ্যের সাথে তুরস্কের দ্বিতীয় গুরুত্বপূর্ণ খবর পাকিস্তান নতুন করে পারমাণবিক পরীক্ষা চালালো তথ্য জানালো ডোনাল্ড ট্রাম্প তিন নম্বর ব্রেকিং খবর পাকিস্তানে আক্রমণের জন্য আসছে ভারত সব রকম প্রস্তুতি শেষ এখন শুধু একটি নির্দেশনা তারপর উপমহাদেশে একটা ভয়াবহ যুদ্ধ শুরু হতে পারে গুরুত্বপূর্ণ খবর ইরান তার নতুন বাংকার ব্লাস্টার বোমার প্রদর্শন করল আর পাকিস্তানে চলছে সামরিক মহরা ভার্সেস সামরিক অস্ত্র প্রদর্শনী দর্শক বাংলাদেশ পাকিস্তান তুরস্ক সামরিক জোট হতে পারে সেই সম্ভাবনার দিকেও যাচ্ছে তিনটি দেশ চলুন এই গুরুত্বপূর্ণ খবরগুলো একটা একটা করে আপনাদের দেওয়ার চেষ্টা করছি প্রথম যে খবরটি দিয়ে আসতে চাই সেটি হল সুদান আপনারা জানেন যে সুদানে এক ভয়ঙ্কর লড়াই শুরু হয়ে গেছে ইতিমধ্যে অজস্র মানুষের প্রাণ চলে গেছে মধ্যপ্রাচ্যের অন্যতম বিস্ফোরণ নামক দেশ আরব আমিরাত সংযুক্ত আরব আমিরাত এবং আরো কয়েকটি দেশকে সম্পৃক্ত করে পশ্চিমা দুনিয়ার সম্পৃক্ততা চীনের সম্পৃক্ততা আরো অনেকগুলো দেশকে সাথে নিয়ে সুদানে চালাচ্ছে গণহত্যা এবং সুদানের তেল স্বর্ণ সহ মূল্যবান প্রাকৃতিক সম্পদ লুটপাট শুরু হয়ে গেছে আর সেটি থামাবার জন্য সেখানে পৌঁছে গেছে এর দনের তুরস্ক দুটি কার্গো বিমান ভর্তি করে সেখানে পৌঁছেছে তুরস্ক বলা হচ্ছে ঠিক সিরিয়ার মতো শট্টু সামনে সুদানিদের রক্ষায় আবারও দেয়াল হয়ে দাঁড়াবে এর দোয়ান আপনারা জানেন সিরিয়া দখল করে ফেলেছিল পৃথিবীর বেশ কয়েকটি রাষ্ট্র একসাথে ইসরায়েল আমেরিকা রাশিয়া ইরান সহ অনেক দেশ সেখানে সিরিয়ানদের পক্ষে মাঠে নামে এর লম্বা কয়েক বছর যুদ্ধ শেষে শেষ পর্যন্ত সকল রাষ্ট্রকে পরাজিত করে বিজয় পায় তুরস্ক এবং সেই বিজয়ের মাধ্যমে সিরিয়ানদের হাতে আবার তুরস্ক সেই সিরিয়াকে তুলে দিয়েছে একে একে সেখান থেকে ভাগতে শুরু করেছে আন্তর্জাতিক ভাবে স্বার্থন্বেষী রাষ্ট্রগুলো এবার সুদানের দিকে নজর পড়েছে সেই আন্তর্জাতিক স্বার্থন্বেষী রাষ্ট্রগুলোর আজকের আপডেট বলছে সুদানের উত্তর কর্দোফানে আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সের আরএসএফ এদের ড্রোন হামলায় অর্ধ শত মানুষ নিহত হয়েছে চিন্তা করেন সবাই মুসলিম সময়ের এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে তুরস্কের কয়েকটি গণমাধ্যম স্থানীয় এক কর্মকর্তা জানান প্রাদেশিক রাজধানী আল ওবাইদের পূর্বাঞ্চলীয় আল লোপাইদ গ্রামে বে সামরিক নাগরিকদের লক্ষ্য করে এ হামলা চালানো হয় নিহতদের মধ্যে নারী ও শিশু রয়েছে অধিক সংখ্যা প্রাদেশিক সরকার জানায় অন্তঃষ্ট ক্রিয়ার জন্য ব্যবহৃত তা লক্ষ্য করে এই হামলা চালিয়েছে এই গোষ্ঠীটি এতে বহু মানুষ হতাহত হয়েছে বেসামরিক মানুষের উপর অপরাধ অপরাধের নতুন সংযোজন হিসেবে উল্লেখ করে সরকার নারী শিশু ও বড় বৃদ্ধদের একটি বড় অংশই এই হামলায় প্রাণ হারিয়েছে এমন অবস্থায় আর এস কে অবিলম্বে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করতে সরকার আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে তাদের অভিযোগ আর এস নিরস্ত্র বেসামরিক জনগণের বিরুদ্ধে অপরাধ করে চলছে সম্প্রতি ঘোষণা করেছিল তারা শিগগিরই আল ওবেদ শহরে হামলা চালাবে দর্শক আমি চেষ্টা করব আজকালকের মধ্যেই পুরো সুদানকে নিয়ে আলাদা একটি এপিসোড করতে সেখানে কেন এই ঘটনা কি হচ্ছে সেখানে কোন কোন রাষ্ট্রের স্বার্থ রয়েছে ডিটেল তথ্য আপনাদের তুলে ধরার চেষ্টা করব আমি চলে যাচ্ছি গুরুত্বপূর্ণ অন্যান্য অংশে তুরস্কে সাতটি মুসলিম দেশের গাজা রক্ষা পুনর্গঠনে হয়েছে সাতটি মুসলিম সমন্বয় বৈঠক দেশ তারা গাজাকে রক্ষায় দখলদের বিরুদ্ধে আবারও মাঠে নামার ঘোষণা দিয়েছে এবং এই সাতটি দেশ বলেছে যে দখলদের শক্তি বিভিন্ন অজুহাতে গাজা বারবার আক্রমণ করছে নিরীহ মানুষের প্রাণ নিচ্ছে এখানে আমেরিকার করণীয় রয়েছে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী ফিদান বলেছেন মার্কিন যুক্তরাষ্ট্র যদি এখানে সদিচ্ছা দেখায় তবে তখন তারা থামবে এদিকে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের রজত এফ এডোয়ান্ড বিশেষ সংকেত দেয়া হয়েছে অর্থাৎ ট্রাম্প বলছেন গাজা পুনর্গঠনে তুরস্কের ভূমিকা শীর্ষে থাকবে এবং তুরস্ককে এ ব্যাপারে সব রকম সাপোর্ট আমেরিকা দেবে অর্থাৎ দুই বছর ধরে যে গাজাটাকে ধ্বংস করা হয়েছে সেই গাজাটাকে এখন পুনর্গঠনের জন্য এই দায়িত্বটি আমেরিকা তুরস্ককে দিতে চাইছে একদিকে ত্রাণ অন্যদিকে মানবিক সহযোগিতা অন্যদিকে চিকিৎসা এই সকল বিষয়গুলো এখন তুরস্ক দেখছে পাশাপাশি তুরস্ক শুধু এই মানবিক সহযোগিতা নয় এখানে যেন ফার্ডার দখলদার আর কোনো আক্রমণ করতে না পারে সে ব্যাপারেও সেখানে সেনা মোতায়েনের বিষয়টি তুরস্ক ভাবছে এখন ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে এই বিশেষ সিগনালে তুরস্ক গাজাতে পুরোপুরি বা পুরো দমে নেমে পড়বে এমনটি বলা হচ্ছে অর্থাৎ ট্রাম্প তুরস্ক কি এখন গাজা পুনর্গঠনে দায়িত্ব দিয়ে দিয়েছে দর্শক তিন নম্বর গুরুত্বপূর্ণ খবর ইরান ইরান নতুন করে তাদের একটি বাংকার ব্লাস্টার বোমার প্রদর্শন করেছে তারা যে তাদের গণমাধ্যম যে ভিডিও রিলিজ করেছে সেখানে দেখা গেছে ভূগর্ভস্থ একটি টানেলের ভেতরে শত শত বাংকার প্লাস্টার বোমা এই বোমাগুলো ইরান সামনে এনেছে তার প্রধান দুটো কারণ এক দখলদার দেশটি বারবার ইরানকে যুদ্ধের হুমকি দিচ্ছে তো ইরান বলছে যে তোমার জন্য আমি অপেক্ষায় আমার দরজা খোলা রেখেছি আসো তুমি আমার অতিথি হয়ে আসো আমি তোমার আত্মীয়তা গ্রহণ করি বা তোমাকে সম্মান প্রকাশন করি কিভাবে তুমি চাও পূর্বে যেভাবে চেয়েছ সেভাবেই নাকি নতুন আদলে ইরান বলছে দখল দেশটির মধ্যে যখন ইরান আক্রমণ করেছে কিংবা আক্রমণ আক্রমণ কিংবা তখন কিংবা গাজা থেকে প্রতিরোধ বাহিনী আক্রমণ করেছে তখন তারা বারবার দেখা গেছে বাংকারে আশ্রয় নেয় অর্থাৎ কোনো একটি দেশ থেকে যখন মিসাইল রকেট যে কোনো এক্সপ্লোজার হিট করা হয় তখন দেখা যায় একটা সাইরেন বাজার সাইরেন বাজার সঙ্গে সঙ্গে সেখানকার মানুষ দখলদার দেশের মানুষ টানাইলে চলে যায় বা শেল্টার জন্য চলে যায় তো এতে করে তবে একটা সাহস বেড়ে গেছে বেড়ে গেছে এই অর্থেই যে আমাদের তো টানেলে ওরা আক্রমণ করতে পারে না আমরা চোরের মতো আক্রমণ করব আর ভিরুর মতো কাপুরুষের মতো টানেলে গিয়ে আশ্রয় নেব তো এবার ইরান সেই মিথ ভেঙে দেওয়ার জন্য বাংলার ফ্লাস্টার গোবা হাজির করেছে আপনারা জানেন সাম্প্রতিক যুদ্ধে আমেরিকা ইরানের তিনটি পারমাণবিক প্রকল্পের নাতান এবং আরো কয়েকটি ব্লাস্টার বোমা নিক্ষেপ করেছিল এবার ইরান টার্গেট করার এই বাংকার ব্লাস্টার বোমা এনেছে ইরানের পনেরো থেকে আঠারো আঠারো মিটার পনেরো থেকে আঠারো মিটার একদম কনক্রিটকে ভেদ করতে পারবে এই বাংকার ব্লাস্টার অর্থাৎ আমেরিকাকে চমকে দেওয়ার জন্য ইরান এটি হাজির করেছে মানে ইরান যেখানে বুঝতে পেরেছেন পৃথিবীতে এই মুহূর্তে অত্যাধুনিক মিসাইলের পরীক্ষা যদি হয় ইরানকে শীর্ষ তিনটি বা পাঁচটি দেশের মধ্যে রাখতে হবে এবং তার প্রমাণ আমরা পেয়েছিলাম দখলদারদের সাথে যুদ্ধে প্রায় আট লেয়ারের আকাশ প্রতিরক্ষা ভেদ করে ইরানের মিজাইল যখন ঢুকে গেছে তখন দখল তারা বুঝতে পেরেছে যে ইরানকে আসলে ঠেকিয়ে রাখা যাবে না আর তাই যুদ্ধবিরতি ঘটিয়েছে ট্রাঙ্কে দিয়ে তো এবার ইরান তার এই বাংকার ব্লাস্টার বোমার মাধ্যমে শত্রুদেরকে বার্তা দিল যে তোমাদের বাংকারকে তোমাদের টানেলকে আর সুরক্ষায় থাকলো না অর্থাৎ এবার তোমাদেরকে আমরা যদি টার্গেট করি তোমরা যে মাটির নিচের গর্তে লুকিয়ে থাকো সেখানে তোমাদের কবরস্থ করে দেব। এখন দেখার বিষয় মিস্টার নিতানিয়াহু এটার কি জবাব দেবেন খবরে ক্রমান ভারত এগিয়ে আসছে পাকিস্তানের গণমাধ্যম এবং আইস এর পক্ষ থেকে বলা হয়েছে করাচির খুব কাছাকাছি ভারত এনএস বিক্রম নিয়ে মহড়া চালাচ্ছে এবং সেখানে ড্রিল করছে পাকিস্তান বলছে ভারত ফলস ফ্ল্যাগ অপারেশন চালিয়ে যুদ্ধ শুরু করতে পারে বুঝতে পেরেছেন বিষয়টা অর্থাৎ ফলস অপারেশন মানে ভারত নিজেরাই নিজেদের উপর একটা আক্রমণ করতে পারে নিজেরাই কোন একটি পয়েন্ট থেকে নিজেদের উপর একটি আক্রমণ চালাবে চালিয়ে বলবে এই আক্রমণটি পাকিস্তান করেছে আমাদের উপর এবার যুদ্ধ শুরু আমি বোঝাতে পেরেছি পেহেলগাঁওর ঘটনার মতো পেহেলগাঁওতে কারা অপারেশন চালিয়েছিল আজ পর্যন্ত তদন্ত করে পাকিস্তান ভারত কোন সন্ত্রাসীদের নাম প্রকাশ করেছে কাউকে গ্রেফতার করেছে কেউ প্রশ্ন করেছে যে কি করে ভেতরে আক্রমণ করে সেই সন্ত্রাসীরা পঞ্চাশ ষাট কিলোমিটার মানে নির্বিঘ্নে পার হয়ে গেল এত এত সামরিক পুলিশ বিভিন্ন গোয়েন্দা সংস্থার সদস্য থাকার পর অর্থাৎ সেটিও ছিল ফলস ফ্ল্যাগ অপারেশন তারা নিজেরাই একটি ঘটনা ঘটাবে তারপর অন্যকে দায়ী করে যুদ্ধ শুরু করবে এবার পাকিস্তানের পক্ষ থেকে ঠিক এই অভিযোগটি আবার করা হয়েছে তারা বলছে যে ভারত মানে পাকিস্তানের আইএসআই বলছে তাদের কাছে তথ্য আছে ভারত নিজেরাই একটি অ্যাডভেঞ্চার নিজেরাই একটি অপারেশন করবে নিজেরা নিজেদের উপর করলে সেটা পাকিস্তানের ঘাড়ের দায় চাপিয়ে তারা পুরো দমে যুদ্ধে যেতে পারে তাই পাকিস্তানের বাহিনীগুলো এই মুহূর্তে সর্বোচ্চ সতর্ক অবস্থা এবং প্রস্তুতি নিয়ে রেখেছে পাকিস্তান বলছে করাচি কে মূল টার্গেট করে তাদের এখন সামুদ্রিক ড্রিল চলছে এবং সেখানে সব রকম পৌঁছে গেছে যুদ্ধের জন্য সব রকম পাকিস্তানের বাহিনীগুলো তারা বলছে যদি ভারত কোনো প্রকার সিদ্ধান্তে ভুল করে আমরা এর শক্ত জবাব দেব কেবল করাচি নয় কয়েকটা স্থানে মানে ভারত পাকিস্তানের যে সীমান্ত অঞ্চলগুলো প্রতিটা পয়েন্টই মোটামুটি ভারত এখন যুদ্ধের প্রস্তুতি নিয়ে কাজ শুরু করে দিয়েছে প্রস্তুতি শেষ হয়েছে এখন শুধু নির্দেশনার অপেক্ষা রয়েছে তারপর অপারেশন সিঁদুর টু শুরু হবে এরই মধ্যে খবর এলো যে এই পরিস্থিতির মধ্যেই পাকিস্তানের ভেতরে একটি সামরিক মহড়া ভার্সেস সামরিক অস্ত্র প্রদর্শনী চলছে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে সেখানে সামরিক বিশেষজ্ঞরা গেছেন ইভেন বাংলাদেশ থেকেও গেছেন বলা হচ্ছে এখানে পর্দার অন্তরালে পাকিস্তান বাংলাদেশ এবং তুরস্ক একটি সামরিক যুগ গঠনের আলোচনা চালাতে পারে এই তথ্যগুলো পাকিস্তানের কিছু গণমাধ্যমের বক্তব্য বলা হচ্ছে সাম্প্রতিক সময় গত কদিন আগে পাকিস্তান সামরিক বাহিনীর সেকেন্ড গুরুত্বপূর্ণ ব্যক্তি অর্থাৎ সেনা প্রদানের পরে যে ব্যক্তি জয়েন্ট চিফ অফ স্টাফ শাহেদ শামশের তিনি এসেছিলেন তিনি প্রফেসর ইউনুস প্রধান এবং আরো কয়েকজন সামরিক গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে বৈঠক করেছেন তার প্রতিনিধি টিমের টিমকে নিয়ে এই সময় তিনি চিকেন নেক বাংলাদেশের যে চিকেন নেক এই অঞ্চলটিতে পাকিস্তান কি সহযোগিতা করবে চীনের কি সহযোগিতার প্রয়োজন এই বিষয়ে বাংলাদেশকে পুরো গাইডলাইন তুলে দিয়েছে কয়েকটি সূত্র বলছে পাকিস্তানের কয়েকটি সূত্র বলছে এই মুহূর্তে চিকেন নেকে পাকিস্তান বাংলাদেশকে সহযোগিতা করতে মিজাইল আপলোড করতে চেয়েছে বা আপলোড করেছে পাশাপাশি খুব শিগগিরই বাংলাদেশের প্রধান শত্রু রাষ্ট্রটিকে তার নাকের ডগায় চীনের এবং পৌঁছে পারে টোটাল বিষয়গুলো পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে সাম্প্রতিক বেশ কয়েক দফা সামরিক ডেলিগেট আদান প্রদান হয়েছে আসা যাওয়া হয়েছে এবং এর মধ্যে প্রফেসর ইউনুসের সরকার বেশ শক্ত কিছু সিদ্ধান্ত নিয়েছেন এবং এই মানে শত্রু রাষ্ট্রের বিরুদ্ধে বাংলাদেশের একটা ইউনিট তৈরির জন্য বাংলাদেশ যেন কোন বড় বিপদে পড়লে মোকাবেলা করতে পারে তার জন্য একটি জোটের প্রত্যাশা করেছিলেন এই বিষয়টি চলে গেছে প্রেসিডেন্ট এডোয়ান পাকিস্তানকে গ্রিন সিগন্যাল দিয়েছে যে বাংলাদেশ পাকিস্তান তুরস্ক একটি সামরিক জোট হতে পারে এখন সেই জোটটা কবে হবে কনফার্ম না কিন্তু সেই জোটের কাজ শুরু হয়েছে বিভিন্নভাবে নিজেদের মধ্যে আলোচনা শুরু হয়ে গেছে সেক্ষেত্রে পাকিস্তান দেবে তাদের কাছে থাকা মূল্যবান মিজাইল চীন যদিও জোটে চীন হয়তো থাকবে না চীন বন্ধু হয়ে থাকবে চীন দিবে তাদের যুদ্ধ বিমান তুরস্ক দিবে ড্রোন এবং তাদের আকাশ প্রতিরক্ষা সিস্টেম এই খবরে ভারতেরও মাথা এলোমেলো হয়ে গেছে তারাও মোটামুটি ইতিমধ্যে বিজেপি নেতারাও বলছে যে তারা কাটাতার তুলে বাংলাদেশের অনেক মানে বাংলাদেশ দখল করবে পশ্চিমবঙ্গের সাথে বাংলাদেশকে যোগ করে ফেলবে সবকিছু মিলে তুরস্ক পাকিস্তান বাংলাদেশ সামরিক জোটের দিকে এগিয়ে যেতে পারে এই প্রত্যাশা ইতিমধ্যে তিন দেশের জনগণের মধ্যে রয়েছে সামরিক বিশ্লেষকদের মধ্যে রয়েছে আলোচনা তো এরই মধ্যে ডোনাল্ড ট্রাম্পের যে গুরুত্বপূর্ণ বার্তাটি এলো সেটি হলো তিনি গতকালকের একটি স্টেটমেন্টে সাংবাদিকদের বলেছেন পাকিস্তান নিউক্লিয়ার টেস্ট চালিয়ে করেছে অর্থাৎ পাকিস্তান পারমাণবিক পরীক্ষা চালিয়েছে কিন্তু বুলগেরিয়ার কোনো গণমাধ্যম এই খবরটি প্রচার করেনি কিন্তু ট্রাম্পের বক্তব্যের পরপরি পুরো পৃথিবীর মাথা চুনখাড়িয়ে গেছে আগে জেল দেয়া চলে গত ভারত তার উপগ্রহ চিত্রগুলো বিশ্লেষণ শুরু করেছে এই ব্যাপারে পাকিস্তান পুরো 24 ঘন্টা চুপ থেকে তারা স্টেটমেন্ট দিয়েছে পাকিস্তান একটি স্বাধীন রাষ্ট্র রাষ্ট্রের নিরাপত্তার প্রয়োজনে তারা যে কোনো পরীক্ষা চালাতে পারে অর্থাৎ পাকিস্তান বলছে না যে আমরা পারমাণবিক পরীক্ষা চালিয়েছি অথবা চালাইনি তারা ঠিক তার মাঝখানে উত্তরটা দিয়েছে যে পাকিস্তান একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র তারা তাদের শত্রুর বিরুদ্ধে রাষ্ট্রের নিরাপত্তার প্রয়োজনে তারা যে কোনো পরীক্ষা চালাতে পারে এখন ডোনাল্ড ট্রাম্প বিগত যুদ্ধ শেষে দুই দেশের বারবারই বলছেন সাতটি যুদ্ধ বিমান ভারতের ধ্বংস করেছে পাকিস্তান এটা ডোনাল্ড ট্রাম্পের মতো একজন ব্যক্তি বলছেন এবার তিনি নিজে বলছেন পাকিস্তান পারমাণবিক টেস্ট করেছে এখন এটি কি মাটির নিচে ভূগর্ভস্থ কোন স্থানে বা কি এটি হয়তো আগামী কয়েক দিনের সংবাদে বোঝা যাবে ইতিমধ্যে ভারতীয় মাধ্যম জোরে সোরে এটাকে নিয়ে হইচই শুরু করে দিয়েছে যদি পাকিস্তান সত্যিকার অর্থে পারমাণবিক পরীক্ষা চালিয়ে থাকে ডোনাল্ড ট্রাম্প তো একটা গুরুত্বপূর্ণ রাষ্ট্রের প্রেসিডেন্ট তিনি তো মিথ্যা বলতে পারেন না বেসিক্যালি এটা হতে পারে ভারত ফলস ফ্ল্যাগ হোক আর স্বোধিত হয়ে যে যুদ্ধের দিকে এগিয়ে আছে দুটো পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে যে ভয়াবহ যুদ্ধের আশঙ্কা তৈরি করছে পাকিস্তান তার আগেই নিজেরা নিউক্লিয়ার টেস্ট করে শত্রুকে বোঝাতে চাইছে আমরাও প্রস্তুত আর তুমি যদি কোন রকম ভুল এ যাও এটা হবে পারমাণবিক যুদ্ধ অর্থাৎ পাকিস্তান তার ভূমিকে তার রাষ্ট্রকে রক্ষায় শত্রুর দিকে নিউক্লিয়ার অ্যাটাক করতে এতটুকু দ্বিধা করবে না এই পরিস্থিতির মধ্যে এখন দুই দেশের মধ্যে একটা ভয়ঙ্কর পরিবেশ তৈরি হয়েছে দক্ষিণ এশিয়ার বহু রাজনীতিবিদ সামরিকবিদরা বলছেন এই দুটো দেশ অর্থাৎ ইউক্রেন রাশিয়া গাজা ফিলিস্তিন আদার্স যত যুদ্ধ আছে সিরিয়া ইরাক সাম্প্রতিক বিশ পঁচিশ বছরে যত যুদ্ধ আছে যদি ভারত পাকিস্তান এবার যুদ্ধে চড়ায় এটা হবে দীর্ঘমেয়াদী যুদ্ধ এবং এই যুদ্ধে পৃথিবীর বহু দেশ লন্ড হয়ে যাবে কারণ দেশ দুটি পারমাণবিক এবং ইতিমধ্যে যে সামরিক অস্ত্র প্রদর্শনটি করছে পাকিস্তানে সেখানে পৃথিবীর বিভিন্ন দেশের লোকগুলো এসে তারা যে অস্ত্রগুলো দেখেছে চমকে যাওয়ার মতো অর্থাৎ পাকিস্তানকে তার সম্পূর্ণ সাপোর্ট তুরস্ক দিতে শুরু করেছে ইতিমধ্যে করাচির সাইডে তুরস্ক পাকিস্তানকে তার এয়ার স্পেস কন্ট্রোল আকাশ প্রতিরক্ষা সিস্টেম তার শত্রুকে মিজাইল সিস্টেমের মাধ্যমে ধ্বংস করার সকল কি বলবো অস্ত্র বহু রকম ইলেকট্রনিক্স ওয়ারফায়ার সহ রকম সাপোর্ট পৌঁছে দিয়েছে বলা হচ্ছে তুরস্ক এই লড়াইতে ফুল ফ্লেজ মাঠে নামবে এখন ভারত কি করবে ভারত কি এই মানে ভয় ছড়িয়ে কেটে পড়বে নাকি তারা একটা যুদ্ধের দিকে এগিয়ে যাবে দর্শক থাকবেন আমাদের সাথে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আমরা আন্তর্জাতিক বিশ্বের খবর এবং বাংলাদেশের খবর প্রতিদিন চেষ্টা করি দুটো করে খবর দিতে একটি দেশের খবর একটি বিদেশের খবর যদি আমাদের চ্যানেল ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যারা ফেসবুকে দেখছেন লাইক ফলো করে আমাদের সঙ্গে থাকবে